I গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। মা, আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
আমাকে ডেকেছো?
হ্যাঁ, কোথায় গিয়েছিলে মা?
আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি স্নান করিয়ে দিব।
মা, একটি কথা বলতে চাই।
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, চলো।
বলছো তো? একটি কথা বলবো,
আমি বলছি না, পরে শুনবো, চলো।
শোনো না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো বলো।
সখীরা বলছে অনেক গরম পড়েছে,
কি বলছে? হ্যাঁ গরম পড়েছে।
আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
না, ওই সানবাতা ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো অনেক ছোট মা,
যেতে দাও না,
তুমি সাঁতার জানো না মা।
যেতে দাও, সখীরা তো আছে।
আমি বলছি তো যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
হাই গো বিদায় দানবি দাই দে প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে গো। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো বিদায় দে এ না মারে, যেতে দাও না। কেন
একবারও যেতে দেব
মা? দেখো না কতগুলো ক্যামেরা এসেছে, যেতে দাও না।
না, তা যাবে না,
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব আন করিতে।
তা যাবে না।
কেন যেতে দাও না? তুমি আমার লক্ষ্মী মা, যেতে দাও। হাই গো পাশার দেখে যাব আমার মাগো, ভালো চান যে এক রীতে।
সখীদেরকে নিয়ে গেলেও আমি যেতে দেব না।
দুটো সখী যাচ্ছে, যেতে দাও না। সখী মাকে ভালোভাবে বুঝিয়ে বল না। হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো যেতে দাও একবার।
একবার যখন বলেছি যেতে দেব না, দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো, মাগো যেতে দাও একবার, যেতে দাও মা। স্টেজে পারবে না কন্যা। মা যেতে দাও, দেখো না দুটো সখী তো আছে। মা এত করে বলছি যেতে দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও মা।
মা আরেকটি কথা বলার ছিল, বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
হ্যাঁ, আবার কি কথা? না, ওটা তোমার ঠাকুমার হাতে কলসি, যদি ভেঙে যায়।
ভাঙবে না, দাও না মা।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আস। এই নাও মা,
ঠিক আছে মা, এবার তুমি চলে যাও।
তাড়াতাড়ি চলে আসবেন মা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবো।
এই সখীরা তাড়াতাড়ি কিন্তু চলে আসবি, দেরি করবি না। আচ্ছা ঠিক আছে।
সখী চল না সেই সানুমান্ডার ঘাটে যাব চান করতে।